আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো যাদের মূলত এসব গুলতি প্রয়োজন, কম দামের ভিতরে গুলতি প্রয়োজন, তাদের জন্য হতে পারে এটা বেস্ট একটা ভিডিও। তা চলুন দেখা যাক কী কী আছে। যারা ব্ল্যাক কালার ব্ল্যাক কালার গুলতি চেয়ে হয়রান, এই যে ব্ল্যাক কালার গুলতি চলে আসছে, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। আর এই সব চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে, সাবস্ক্রাইব কেন করেন না বলেন তো? সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো গুলতির সাথে পাচ্ছেন laser light, target point, water level আর একটা রাবার। এই যে মাত্র পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো আমাকে অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে। তো অনেকেই বিশ্বাস করেন না যে ভাই ডেলিভারি চার্জ আগে দিব না, মাল পাঠাই দেন। তাদেরকে বলি ভাই আমি ডেলিভারি চার্জ অগ্রিম ছাড়া কোনো অর্ডার গ্রহণ করি না। তো যাদের যেটাই প্রয়োজন হবে অ্যাট ফার্স্ট ডেলিভারি চার্জ দিতে হবে। তা যারা মূলত বিশ্বাস করতে চান না তাদের সুবিধার্থে আমার একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। অ্যাট ফার্স্ট আমার ফেসবুক পেজ থেকে ভিজিট করে আসবেন। এই যে সরি নেট নাই, Bd slingshot king, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। অ্যাট ফার্স্ট ওই যে লোগো দেখেন, এখান থেকে ঘুরে আসবেন। দেন যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করবেন, আদারওয়াইজ প্রয়োজন নাই। মার্সিডিস অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্লাস্টিক বডি। এটা কিন্তু প্লাস্টিক বডি বলে রাখি, প্লাস্টিক বডি। এই যে চলে আসছে লং slingshot বা slingshot rifle. টিউব রাবারও ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাট রাবারও ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ পার্ট বাই পার্ট। দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে। তো যাই হোক, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। ঈদের আগে ডেলিভারি সম্ভব না, ঈদের পরে আপনারা এগুলো নিতে পারবেন, ঠিক আছে? যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন। এই যে fibre body, plastic fibre body, মাত্র পাঁচশো টাকায়, অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। সাথে laser light, target point, water level সব কিছুই আছে, দেখাই দিই। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন লেজার লাইট কিন্তু জ্বলে। হুম হুম তো ঝটপট অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ আপনারা। তো কম দামের ভিতরে এগুলো পেয়ে যাবেন। তো সবার বাজেটটা আর সমান থাকে না। কম দামের ভিতরে আরেকটা গুলতি দেখাই আপনাদের। এই যে একটা মেটাল বডি, এটার সাথে লেজার লাইট নাই, টার্গেট কিট এখানে ফিক্সড করা আছে। সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
সব জাদুর বাস্ক, ঠিক আছে। ভিডিওটা লম্বা হয়ে যায়, ভিডিও লম্বা করবো না। যে ফাইবার বোর্ডে একটা আছে ব্লু কালার, মোস্ট পপুলার, কম দামের ভিতরে বেস্ট একটা গুলতি। অনেকেই বলে যে ভাই এটা স্টিল, এটা কিন্তু ভাই স্টিল না, মোটেও স্টিল না, এটা পুরোটাই ফাইবার। তো যার প্রয়োজন নিতে পারেন, এটা প্রিমিয়াম কোয়ালিটি, সব কোয়ালিটি আছে আমার কাছে। আরেকটা আমি আপনাদেরকে দেখাই আসলে লোকাল মাল কাকে বলে। লোকাল আর প্রিমিয়াম বলে একটা শব্দ আছে, সেটা হলো প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটার এটার ফিনিশিং দেখেন আর এটার ফিনিশিং দেখেন, এটা একটা একজন থেকে নিছিলাম আমি, দুইটার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন রাত আর দিন তফাৎ, ঠিক আছে। সব থেকে বেস্ট কোয়ালিটি, ফাইবারের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটির slingshot রাইফেল পাবেন। আর এটা দেখেন, এটা কালার উঠে গেছে, পরে আমার রং করা হয়েছে। এটা আমি সেল করবো না, এটা আমার নিজের পার্সোনাল ইউজের জন্য রেখে দিয়েছি। এই যে দেখেন দুইটার কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন এটা হলো বেস্ট কোয়ালিটির, ফাইবার বডির ভিতরে বেস্ট কোয়ালিটি। তো যারা মূলত কম দাম দেখে লাফান, তো ভাই চাইনিজ আসলে চাইনিজ, এদের সাথে কারো তুলনা হবে না। যেরকম টাকা দেবেন আপনাকে সেরকম মাল ধরাই দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ও আরেকটা আছে, এই যে ডেমন, মোস্ট ডিমান্ড একটা প্রোডাক্ট ডেমন, এটাও পেয়ে যাচ্ছেন অল্প দামে, ঠিক আছে, সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। অর্ডার কনফার্ম করতে হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। তো আবারও বলি, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।